আজকে আমরা 31 দফার এখানে লিফলেটিং করেছি। আপনারা দেখেছেন যুক্তরাজ্য বিএনপির সকল সিনিয়র নেতৃবৃন্দরা এখানে উপস্থিত হয়েছেন। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা লিডারে কাজ করে যাচ্ছেন, দেশনায়ক তারেক রহমানের নির্দেশ পালন করছেন। আপনাদের এই কষ্ট অবশ্যই সফল হবে এবং বিএনপি ইনশাআল্লাহ আগামীতে ক্ষমতায় আসবে এবং বাংলাদেশের ভোট এবং ভাতের অধিকার প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। আর একটা কথা বলতে চাচ্ছি, আমরা প্রবাসীরা অত্যন্ত আনন্দিত। আপনারা দেখেছেন আমাদের প্রবাসীর গর্ব, যুক্তরাজ্যের গর্ব, আমাদের হুমায়ুন কবির ভাই, যিনি হচ্ছেন আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা, উনাকে বিভিন্নভাবে গুরুত্বপূর্ণ দায়িত্বে আমাদের লিডার দিয়ে যাচ্ছেন। এটা তাই প্রমাণ করে যে হুমায়ুন কবির ভাই হচ্ছেন আমাদের জন্য রোল মডেল। আমরা এখানে যখন রাজনীতি করেছি, আপনারা দেখেছেন অনেকে আমাদেরকে বলতেন যে এই দেশে রাজনীতি করে লাভ কি। আমাদের লিডার দেশনায়ক তারেক রহমান এটাই দেখিয়ে দিয়েছেন যে পৃথিবীর যে জায়গায় আপনি থাকুন, আপনি যদি শহীদ জিয়ার আদর্শে রাজনীতি করেন, আপনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শে রাজনীতি করেন, তাহলে দল আপনাকে মূল্যায়ন করবেই। আমরা প্রবাসীরা অত্যন্ত আনন্দিত, আমাদের হুমায়ুন কবির ভাই আজকে জাতিসংঘে বাংলাদেশিদের প্রতিনিধিত্ব করছেন, এটা প্রবাসীদের জন্য অত্যন্ত গর্বের। আমাদের যে নেক্সট প্রজন্ম রয়েছে তাদের জন্য উনি হচ্ছেন রোল মডেল। আমরা মনে করি আমাদের যে নতুন প্রজন্ম যারা এদেশে বড় হয়েছে হুমায়ুন কবির ভাইয়ের মতো, তারা আজকে যদি বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে কন্ট্রিবিউট করতে চায়, বিএনপি তাদেরকে যে মূল্যায়ন করবে তার উৎকৃষ্ট প্রমাণই হচ্ছেন হুমায়ুন কবির ভাই। তো হুমায়ুন কবির ভাইকে আজকের এই অপরচুনিটি যখন আমরা পেয়েছি, আমরা প্রথমেই আমাদের লিডার জননেতা জনাব দেশনায়ক তারেক রহমানকে অন্তরের অন্তঃস্থল থেকে প্রবাসীদের পক্ষ থেকে আমরা জানাচ্ছি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। পাশাপাশি হুমায়ুন কবির ভাই আজকে দলের যে দায়িত্বে রয়েছেন, এর জন্য আমরা আজকের এই প্রোগ্রাম থেকে ওনাকে আমরা সকলের পক্ষ থেকে ওনাকে জানাচ্ছি মোবারকবাদ এবং অভিনন্দন। আমরা বিশ্বাস করি ওনার যে নিরলস প্রচেষ্টা গত 17 বছর উনি করে গিয়েছিলেন দলের জন্য প্রবাসী থেকে, তার ফল উনি পেয়ে যাচ্ছেন এবং আমরা প্রবাসীরা ভবিষ্যতে তার ফল পেয়ে যাব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।